আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি অফার নিয়ে আসলাম। আমরা প্রতি শুক্রবারের জন্য বৃহস্পতিবার রাত্রে আমরা একটা ভিডিও করি, এতে আমরা আপনাদের জন্য একটি চমৎকার অফার নিয়ে আসার চেষ্টা করি। তো আজকেও হয়তো আপনাদের জন্য একটি খুবই খুবই চমৎকার একটি অফার নিয়ে আজকে আবার হাজির হলাম। তো আজকে আমাদের কাছে থাকবে এইট প্রো, থাকবে Pixel সিক্স, এটি হাতে নেওয়া ছিল, Pixel six, Pixel seven থাকবে, হ্যাঁ Pixel seven থাকবে, আর হচ্ছে S টোয়েন্টি টু প্লাস থাকবে, থাকবে Pixel ফাইভে থাকবে, Pixel ফাইভ, সিক্সেও আছে, তো S টোয়েন্টি থ্রি, হ্যাঁ এস টোয়েন্টি থ্রিও আছে আমাদের কাছে তিন পিস, এস টোয়েন্টি টুও আছে তিন চার পিস, এ ফিফটি থ্রিও আছে, আপনার S টোয়েন্টি আছে, ইলেভেন প্রো আছে, টুয়েলভ আছে, ইলেভেন আছে, ফোরটিন প্রো ম্যাক্স আছে, Sony এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রিতে চমৎকার একটি অফার চলবে, আর হচ্ছে এস টেন আছে। তো আমাদের যে ফোনগুলো আছে এই ফোনগুলোতে যে আপনারা অফারে পাবেন, আসলে ফুল ভিডিও দেখলেই আপনারা এই অফারে পাবেন। তো প্রত্যেকটা ফোন খুব কাছে থেকে আমি দেখাই দিব এবং কি প্রাইস সহ দেখাই দেব। আর এটা পাবেন হচ্ছে আপনাদের রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে। আপু একটু সাইড দেন আপু, এটা আপনি রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে এই অফারে পাবেন, এই প্রাইসে পাবেন। ফুল ভিডিও না দেখলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না, আর যদি ফুল ভিডিও দেখার সময় না থাকে তাহলে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন টাইনা টাইনা আপনি যেই মডেলটা চান। হ্যাঁ আমাদের কাছে একটা এইট প্রো দুইটা কালার আসছে, হ্যাঁ দুইটা কালারের ভিতরে দুইটা কালারই একটু ঘুরে ঘুরে রাখেন, আমি কাজটা শেষ করি, ঠিক আছে? আচ্ছা এই এইট প্রো আপনি আমার থেকে নিতে পারবেন দুইটা কালারের, হ্যাঁ এই দুইটা কালারই খুবই চমৎকার, আপনাদের জন্যই আনা। তো এই দুইটা কালারের ভিতরে যে যেই কালারটাই নেন প্রাইস উনসত্তর হাজার আটশো টাকা পড়বে, উনসত্তর হাজার আটশো টাকা, ঠিক আছে? এটা শুধু আমাদের ফার্স্ট আমাদের দোকানে আসছে, এই জন্য আমরা সবচেয়ে খুবই খুবই কম লাভ করে আপনাদেরকে বললাম। আর প্রত্যেকটা সেটই আমেরিকান অ্যাক্টিভ, ঠিক আছে? এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি এইট প্রো, ঠিক আছে, এইট প্রো। এই দুইটা ফোন একটু সময় নিলাম আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য। প্রত্যেকটা ফোন খুব ক্লিয়ার, আপনার বক্স আসতে পারে না, কিন্তু ফোনগুলো একদম চমৎকার, রিজনেবল প্রাইসেই পাচ্ছেন আপনাদেরকে। হ্যাঁ উনসত্তর হাজার আটশো টাকা।
আচ্ছা, এখন থাকবে হচ্ছে Pixel seven. Pixel seven শুধু আপনারা ফ্রাইডে শুক্রবার হিসাবে আপনারা আবার পাবেন হচ্ছে বত্রিশ হাজার আটশো টাকায় আপনারা পাবেন। এটা আমাদের কাছে হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আমেরিকান নিতে চান বা জাপান নিতে চান কোনো ব্যাপার না, সবই আছে। তবে দ্রুত আসলে একটু আপনার বাইছা টাইছা ভালোটা নিতে পারবেন। তবে আমেরিকান অ্যাক্টিভ নেন আর জাপান অ্যাক্টিভ নেন, যেটাই নেন, তবে অবশ্যই ফোনটা আমার থেকে কিনেন বা অন্য কারোর থেকে কিনেন, ফ্রেশ কিনবেন। ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, আপনারা সবসময় জানেন যে আমরা সবসময় Pixel এর অফার রাখি। Pixel ফোনে আমাদেরকে বৃহস্পতিবার যে ভিডিওটা আপলোড হয় আমাদের, সেই ভিডিওতে সবাই কিন্তু অফারটা পাবেন। যারা ঢাকার বাইরে বা সুন্দরবন কুরিয়ারে নিতে চান আপনারা কিন্তু ওখান থেকে বসেই নিতে পারেন। আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল অনেকদিন যাবৎ সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা কিন্তু বত্রিশ হাজার আটশো টাকায় আপনারা সেভেন পেয়ে যাবেন শুক্রবারের জন্য অনলি। সিক্স এটাও আমি বলে দিব ইনশাল্লাহ। আচ্ছা, সেভেন প্রত্যেকটা ফোনই আমাদের কাছে খুবই ফ্রেশ, তো যেটা সবচেয়ে বেশি ফ্রেশ ওইটাই নেওয়ার চেষ্টা করবেন আপনি। আসলে ইউজ ফোনগুলো আপনাদের ফ্রেশ আর আনফ্রেশের উপরে দাম নির্ভর করে। আপনার কমের আছে, একটু ফ্রেশ হলে দাম বেশি আছে। হ্যাঁ, তো আমাদের কাছে Pixel সিক্স, হ্যাঁ, এই পিঙ্ক কালার আছে দুইটা আর ব্ল্যাক কালার আছে দুইটা, না ব্ল্যাক দুইটা বাইর করো। আচ্ছা, ওইখানে খেয়াল রাখতে হ্যাঁ, হালাই দেবো ধাক্কা দিয়ে হাতে দিয়ে। আপু একটু সাইডটা একটু হাতটা উঠান। Pixel সিক্স, হ্যাঁ, আপনারা যেই মডেলটাই নেন যেটাই নেন এটা চব্বিশ হাজার সাতশো টাকায় পাবেন, চব্বিশ হাজার সাতশো টাকায়। এটা শুধু শুক্রবারের জন্য, তবে অবশ্যই আপনারা আসবেন, প্রত্যেকটা সেট খুবই কাছে থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর বেশিরভাগ সেটই আমেরিকান অ্যাক্টিভ, জাপান অ্যাক্টিভও আছে। আপনি চাইবেন যেটা চাইবেন ওইটাই নিতে পারবেন, কোনো ব্যাপার না, এসে দেখে শুনে আপনি যে নিতে পারবেন। প্রত্যেকটা সেট আপনার খুবই ফ্রেশ থাকে আমাদের এখানে। তো একটা ছোটোখাটো স্কেচ তো থাকবেই, এটা কোনো ব্যাপার না। ওইরকম একটা সেট ইউজ ফোন কিনতে গেলে একটু দাগ টাগ থাকবে, হ্যাঁ, এটা মেনে নিতে হবে আপনাদেরকে। তারপরও আমরা চেষ্টা করি সবসময় কিন্তু আপনাদের কাছে, এই যে দেখেন ঘুরি ঘুরি দুই একটা দাগ, ওটা আপনার মোবাইলে দেখা গেলেও ফোনে সামনাসামনি আসলে কিন্তু দেখবেন না। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পিঙ্ক কালার শেষ হলো চব্বিশ হাজার সাতশো টাকায়। আপনারা শুধু শুক্রবারে আমাদের থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালারও আছে। প্রত্যেকটা ফোন আমরা খুব কাছে থেকে দেখাই দিতেছি যাতে আপনার এইগুলো কিন্তু প্রত্যেকটা নতুন স্টক আমাদের। হ্যাঁ, নতুন স্টকটা কিন্তু আমরা আপনাদের জন্যই আনি চব্বিশ হাজার সাতশো টাকায়। আপনারা যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান অনায়াসে নিতে পারেন ভাই, একদম ফ্রেশ পাবেন আপনারা ফোন। আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা যখন কুরিয়ারে পাঠাই ফোনটা কিন্তু আমরা নিজেরা পার্সোনালি আগে চেক করি, সিম টিম দিয়া, ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট দিয়া চেক টেক করার পরে কিন্তু আপনাদেরকে আমরা এই ফোনগুলো পাঠাই, ঠিক আছে? কারণ অনেক দিন আগে আমরা একটা ফোন পাঠাইছিলাম, পরবর্তীতে আবার ওইভাবে আর কি ফেরত পাঠাইছিল, উনি বুঝতে পারে না একটা অপশন, এই জন্য বললাম। তো এখানে যারা নিতে চান অবশ্যই আপনারা ফ্রেশ প্রোডাক্ট নেবেন, আর একটু দাগ টাগ থাকলেও নেবেন, কিন্তু hundred percent display, fingerprint display আর ফিঙ্গারপ্রিন্ট, এই দুইটা জিনিস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা ট্রাই করে নেবেন। ভাই এখন সেল হবে না, ভিতরে হবে। তো প্রত্যেকটা ফোন আপনাদের জন্য আমরা কিন্তু বাছাই করে, যাতে আপনারা না ঠকেন বা আপনারা একটা ফোন কিনলে যাতে আপনারা টেনশনে না পড়েন, এই জন্যই কিন্তু আমাদের এই ভিডিওটা করা। আর প্রত্যেকটা ফোন খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করি আমরা, যাতে আপনারা স্ক্রিনশট দিয়ে কুরিয়ারেও নিতে পারেন, ঠিক আছে। এগুলো এখন আইমি টাইমে লেখা হয় নাই, পুরো কমপ্লিট চেক টেক করে তারপরে কিন্তু আমরা এই ভিডিওটা করতেছি। তবে চব্বিশ হাজার সাতশো টাকায় আপনারা এই একদম ফ্রেশ কন্ডিশনের পুরো টোটাল খুবই চমৎকার ফোন এগুলা আপনারা আমাদের দোকানে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। দুই দিন বন্ধ ছিল দোকান, অনেকের সাথে যোগাযোগ করতে পারি নাই, দিতেও পারি নাই আমরা, হ্যাঁ। তো এখন যেহেতু আবার নতুন করে দোকান খুলছে, আমাদের দায় দাবি মেনে নিছে, তাই এই জন্য আপনাদেরকে একটা চমৎকার অফার দিয়ে দিলাম। প্রত্যেকটা ফোন খুব কাছে থেকে দেখে শুনে বুঝে তারপরে কিনতে পারবেন, কোনো ব্যাপার না। আর প্রত্যেকটা সেট আমি কিন্তু দেখাই, এই যে দেখছেন মাঝে মাঝে দু একটা আসেই, চার্জিং পোর্টে আপনার একটু দাগ টাগ থাকবো, এটি ব্যাপার না। আপনার চার্জটা ভালো মতো হয় কি না, ডিসপ্লেটা ভালো কি না, এটা এগুলো দেখার বিষয়, ঠিক আছে না? হ্যাঁ ফাইভ আছে ভাই, এই যে লন।
ফাইভ আছে ভাইয়া, ফাইভ আছে। এই রিটার্ন ভাইয়া, নজর না পিছিয়ে গেলে ভালো ভিডিও করতে।
হুম আচ্ছা, আপনাদের কাছে আবার একটা Pixel সিক্সে আমাদের কাছে একটা আছে, এটা বাইশ হাজার পাঁচশো।
ফাইভ দিলে পরে এখন নিলে উনিশ হাজার পাঁচশো পড়বে।
আর Pixel ফাইভে আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের দোকানে এসে নিতে হবে। আস্তে আস্তে যারা ফাইভে নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আপনারা ফোনগুলো। হ্যাঁ, প্রত্যেকটা ফোন উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। যারা যেভাবে আসেন ওইভাবে নিতে পারবেন। আমরা খুব কাছে থেকে দেখাই দিচ্ছি। দেখুক আপনি এই সাইডে পড়েন না, মেহেদি ভাই এই সাইডে আহেন বা একটু সোজা হয়ে দাঁড়ান। তো উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা যে ফোনগুলো দেখতেছেন, এটা আমাদের দোকানে কিন্তু কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে। তারপরেও আমরা আপনাদের শুক্রবারে অফার দেওয়ার জন্য আমরা কিন্তু এই ভিডিওগুলো করতেছি। হ্যাঁ, তো এই ভিডিওটা করার মানে হচ্ছে যাতে আপনারা প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া থাকে, ইউজ ফোন সম্বন্ধে যাতে আপনার একটা ভালো আইডিয়া থাকে, এই জন্যই কিন্তু ভিডিওগুলো করা। হ্যাঁ, আর ভিডিও করে যদি আপনি কিছু না বলতে পারেন সেটা আপনার ব্যর্থতা। তবে অবশ্যই আপনার সেই ব্যর্থতাটা বেশি দিন থাকবে না, তখন আমাদেরকে ফোন দিয়ে আবার জানিয়ে নিতে পারবেন, ঠিক আছে, যে ভাই আজকে অফার আছে কি না। আর যারা সুন্দরবন কুরিয়ারে নেওয়ার চেষ্টা করতেছেন তাদের জন্য তো আছেই। আচ্ছা, আমাদের কাছে আছে এস টোয়েন্টি টু প্লাস, এটা হইতেছে আপনার আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা বিয়াল্লিশ হাজার টাকা। আর এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা, আট একশো আঠাইশ, এস টোয়েন্টি টু প্লাস।
আচ্ছা, আমাদের কাছে S টোয়েন্টি থ্রি আছে, হ্যাঁ, S twenty three super A plus condition, আট দুইশো ছাপ্পান্ন না ভাই এটি? আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আপনারা পাবেন হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, একদম ফাইনাল প্রাইস পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, একদম ফাইনাল প্রাইস। যেভাবে ইচ্ছা সেইভাবে নিতে পারেন। হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন না, দুইশো ছাপ্পান্ন জিবি S টোয়েন্টি থ্রি। হ্যাঁ, তো এটাই দেন একটা ফোন আইছে একদম পলি করা, যে নতুন পলি করা থাকে এরকম হোয়াইট কালারটা। তো প্রত্যেকটা ফোনই ফ্রেশ, আপনারা যারা নেবেন অবশ্যই এসে লাগলে দেখে নেবেন। যদি কেউ চান যে সুন্দরবন কুরিয়ারে নেবেন, এই ফোনটা আমাদের কাছে নতুন আসছে, এইট প্রোটাও নতুন আসছে, প্রাইস জানাই দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই ফোন, এই যে পিঙ্ক কালার, এই যে পার্পল কালার একটা আছে, হ্যাঁ এই কালারটাও নিতে পারেন, খুবই চমৎকার হবে ফোনগুলো। আসলে আমরা খুব বাছাই টাছাই করে তারপরে কিন্তু আনি। হ্যাঁ, Pixel সিক্স একটা আসছে, সিক্স প্রো, এটা অ্যাড দেই নাই আমরা এখানে।
ওগুলো ফিক্সড নাকি ভাই?
আচ্ছা, এস টোয়েন্টি টু যারা নিতে চান তারা পঁয়ত্রিশ হাজার টাকায় কালকে পাবেন, শুক্রবারের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি, একদম হ্যান্ডি ফোন, খুব ক্লিয়ার ফোন, ভালো ফোন, একদম চক্ষু বন্ধ করে নিতে পারেন এইসব ফোন, কোনো ব্যাপার না, একদম ফ্রেশ। কি কয়?
পনেরো হাজার।
হ্যাঁ, আচ্ছা, এস টোয়েন্টি টু যারা নিতে চান পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন একদিনের জন্য। এটা দ্বিতীয়বার আর কোনো দামাদামির সিস্টেম হবে না। হ্যাঁ, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, এটা শুধু একদিনের জন্য। আমাদের আন্দোলন সফল হয়েছে এই জন্য আমরা দিতেছি এই প্রাইজে। আপনি যদি শুক্রবার ছাড়া অন্য কোনো দিন এসে আমার এই প্রাইজে চান তাহলে কিন্তু আমি দিতে পারবো না বাপু, পরে আর মন খারাপ করবেন না। এস টোয়েন্টি টু আলট্রা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা কিন্তু খুবই চমৎকার ফোনটা দিয়ে দিছি আপনাদেরকে। তারপরে আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান আছে, হ্যাঁ এই যে দুইটা এস টোয়েন্টি ওয়ান, আচ্ছা দুইটা এস টোয়েন্টি ওয়ান আছে, এটা ব্ল্যাক কালার, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা ছাব্বিশ হাজার পাঁচশো একদিনের জন্য, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই দুটা ফোন নিতে পারবেন একটা একটা করে। হ্যাঁ, আবার দুইটা মনে করেন না। এ ফিফটি থ্রি আপনারা যারা নিতে চান একুশ হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কালার আছে, স্টক আছে আমাদের কাছে, খুবই চমৎকার ফোন, অল্প প্রাইজের ভিতরে ভালো ফোন, মানে যারা একটু বড় ডিসপ্লে পছন্দ করে তাদের জন্য তো মাস্ট বি ভালো ফোন। হ্যাঁ, আর ব্ল্যাক কালার, ইয়া কালার, সব কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এস টেন, এস টেন যারা নিতে চান এস টেন আপনারা নিতে পারবেন আমাদের এখানে। এস টেন আপনাদের জন্য শুধু আঠারো হাজার পাঁচশো টাকা। এটা আমাদের প্রত্যেকটা শুক্রবারে আমরা সেম প্রাইজই রাখি, তবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কন্ডিশন নিতে পারবেন, ফ্রেশ এবং চমৎকার কন্ডিশনের ফোন যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। কারণ কেউ যদি অল্প প্রাইজের ভিতরে এ ফিফটি থ্রি চান তাহলে কিন্তু আমাদের কাছে তিনটা ফোন আছে, ব্ল্যাক কালারও আছে, এ ফিফটি ওয়ান, হ্যাঁ এ ফিফটি ওয়ান যারা নিতে চান তারা আমাদের থেকে সতেরো হাজার টাকায় নিতে পারবেন এই ফোনগুলা।
আর এস টেন যারা নিতে চান আঠারো হাজার পাঁচশো। মেয়েদের ভিতরে আসো। S twenty আছে আমাদের কাছে, অনেক স্টক আছে, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা বাইশ হাজার টাকা রাখবো, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা যতটা চিন্তা ভাবনা করেন এর থেকেও বেশি ফ্রেশ স্টক আছে আমাদের কাছে। হ্যাঁ, আর এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি, হ্যাঁ, এটা ব্ল্যাক কালার নেবেন বা কোলা কোরাল কালার নেবেন বা আপনি সিলভার কালারে নেবেন, হিউজ পরিমাণ স্টক আছে। আপনারা যেভাবে নিতে চান, একটা ফোন যে কতটা ফ্রেশ হইতে পারে আর কতটা সুন্দর হইতে পারে এই জিনিসটা কিন্তু আপনারা সামনাসামনি আইসা না দেখলে কিন্তু বুঝবেন না। আর প্রত্যেকটা ফোনেরই আমি আজকে একটা অফার দিয়ে দিব, এটা হচ্ছে শুধু শুক্রবারের জন্য। কেউ যদি শুক্রবার ছাড়া আইসা চান আমি কিন্তু দিব না ভাই। এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা করে আপনি এক্সপিরিয়া ফাইভ মার্ক থ্রি আমাদের থেকে পেয়ে যাবেন। অনলি শুক্রবার একদিনের জন্য আপনি কিন্তু এই প্রাইজে পাবেন। নেন ইলেভেন প্রো যে নিতে চান আমাদের কাছে এইটটি সেভেন ব্যাটারি হেলথ আছে। হ্যাঁ, এই ব্যাটারি হেলথ আলা দুশো ছাপ্পান্ন জিবি। এটা কোন দেশি? আমেরিকান না? আমেরিকান, একদম আনটাচ ফ্রেশ, এখনো পর্যন্ত খোলা হয় নাই, বুস্টেজ করা হয় নাই। আপনি যদি নিতে চান তাহলে এটা চল্লিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম অথেন্টিক প্রোডাক্ট। আইফোন বারো আপনারা যদি নিতে চান তাহলে পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পড়বে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। পঁচাশি ব্যাটারি হেলথ অথেন্টিক। আসলে মানুষ অথেন্টিক খুব কমই পছন্দ করে। এলিভেন, এই যে ছোট্ট একটা দাগ আছে, এই দাগটা সহ আপনারা নিতে পারবেন। এইটটি এইট ব্যাটারি হেলথ থাকবে, সিক্সটি ফোর জিবি, এটা নিতে পারবেন একত্রিশ হাজার টাকায়। আর এক্সপিরিয়া ফাইভ ফাইভ মার্ক থ্রিতে কিন্তু আপনার অন্য অন্য কালারগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, এটা আমাদের কাছে আছে। ওই আপু বলছে এক লাখ টাকা হলে সেল করবে। এই এক লাখ টাকায় আপনি পাবেন, বস একটু আসতে, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ, একশো সতেরো আঠারো বার চার্জিং পোর্ট ইউজ, একদম অথেন্টিক, বক্স সহ কেবল সহ, ঠিক আছে। আর এটা হংকং ভেরিয়েন্ট, অনেকেই ভেরিয়েন্ট নিয়ে চিন্তা করেন, এটা হংকং ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, ঠিক আছে। এ হচ্ছে আমাদের ফোনের ইয়া, যে ফোনগুলো দেখলেন, আর অনেক ফোন ছিল আমরা যা দেখাইতে পারি নাই, অনেক ফোনই ছিল আমাদের এখানে। আমি তারপরে একটু স্লাইটলি দেখানোর চেষ্টা করতেছি বস। তো ইনশাল্লাহ আপনারা যারা কিনবেন দ্রুত চলে আসবেন। আর একটা ব্যাপার হচ্ছে সেভেন প্রো আমাদের কাছে আবার আসবে, ঠিক আছে। আজকে না হাতে পাই নাই, কালকে পাইলেও পাইতে পারি। তো হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু আমরা ফুল ভিডিও করে দিব। কাকা একটু মাথাটা চাপান, এ কাউয়ার হাঁটালে বই রয়েছে।
আপনি জান উনিশ হাজার পাঁচশো পাঠিয়ে দিতেছি, আছে অ্যাকাউন্ট আছে।
এই যে রাদুগা ইন্টারন্যাশনালে আপনি শুধু এই অফারে পাবেন, এই প্রাইজে পাবেন, অন্য কোনো দোকানে পাবেন না। আর আমাদের এখানে যদি নতুন কোনো ফোন আপনি অর্ডার করতে চান তাহলে আপনারা করতে পারেন, বা দোকানে এসে খবর নিতে পারেন, বা পেজে সাপোর্ট করতে পারেন। এই স্মার্ট রিপেয়ার, মাথাটা চাপাও। স্মার্ট রিপেয়ার আমাদের এখানে না, সুনামধন্য স্মার্ট রিপেয়ার কিন্তু এখানে আমাদের দোকানেই আছে। তো আপনারা যারা ভালো সার্ভিসের জন্য কোনো ফোন পড়ে আছে, বাসায় ঠিকঠাক করাইতে হবে, দাগ টাগ পড়ে গেছে, যদি এরকম কোনো ফোন থাকে তাহলে অবশ্যই আমাদের Basundhara City Basement ওয়ান বাহাত্তর নাম্বার শপে চলে আসবেন স্মার্ট রিপেয়ারে। যে কোনো ফোন আপনারা ঠিক করতে পারবেন, ভালো কাজের জন্য খুব কম প্রাইজে ওনারা ভালো কাজ করে। তো বসুন্ধরা সিটিতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। আর ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? এই যে আমার মামু দাঁড়ায় রয়েছে, দেখছে কি সুন্দর একটা হাসি দিছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন। যদি কেউ দোকান টোকান চিনতে অসুবিধা হয় অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বা শেয়ার করতে পারেন চাইলে, আর না চাইলেও পারবেন, সমস্যা নাই। লাইক বা শেয়ার না করলেও প্রতিদিন দেখেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম।